আচ্ছা ভাই, আপনি এই যে গরুটা কষ্ট করে পালতেছেন, গরুটা ভালোবেসে কি নাম রেখেছেন?
হ্যাঁ, যান যান। সাধু বাবু, সিঙ্গারের সাধু বাবু,
এই দেখুন, দেখেন আপনারা সাধু বাবুটি নিয়ে যাচ্ছে সিঙ্গারের দশানি গ্রামের সাধু বাবুটি। দেখেন হাটে মাংসের জন্য মানে হাঁটতে পারতেছে না, কেমন একটা অবস্থা। দেখেন সাধু বাবু নিয়ে তার গন্তব্য স্থানে রাখলো।
উসাই বান্ধেন, উসাই বান্ধেন।
এটা একদম কৃষি একটা গৃহস্থ বাড়ি। সে 3টি বছর অনেক কষ্ট করে লালিত পালিত করে এই সাধু বাবুটিকে বিশাল এক আগের দিকে নিয়ে আসছে।
বুলেট,
বুলেট, এই যে আসেন আমাদের সিঙ্গাইরের বুলেট। এই বুলেটটি যারা নিতে চান, ভিডিওটি দেখেন, যাদের পছন্দ হবে তারা অবশ্যই কিন্তু এই ঠিকানায় চলে আসবেন, ঠিকানা দেওয়া আছে। এই বুলেট, তুই বুলেটের মতো কাজ করো। হ্যাঁ, এই যে দেখেন, দেখেন বুলেটে কিভাবে কাজ করে দেখেন। বুলেট, এই যে দেখেন বুলেট, এটা সত্যিই বুলেট, একদম বুলেট বরাবর চলে যাচ্ছে। এই যে বুলেট, এই যে দ্বিতীয়তে আমাদের বুলেট, আমাদের ওই হচ্ছে সাধু বাবু, এই দুই দ্বিতীয়তে হচ্ছে বুলেট, দ্বিতীয়তে বুলেট, তৃতীয় চতুর্থ আছে। আসেন তৃতীয়তে ভালোবেসে ভাই এটার নাম রাখছেন কি?
লালচান,
লালচান। এই যে লালচান দেখেন, সিঙ্গারের লালচান এসে পড়ছে। এই লালচানের ওজন হবো 12 মণ।
হ্যাঁ
হ্যাঁ ভাই, লালচানের ওজন হচ্ছে 12 মণ। দেখেন দেখেন এই যে লালচান, এই যে 12 মণের গরু 4 লাখ টাকা দিয়ে দিন ভাই। যদি আহেন আহেন।
ভাই বলছে ভিডিওর খাতির আমি 4 লাখ টাকা দিয়ে দিলাম, যান।
আচ্ছা ঠিক আছে, আহেন ভাই, আপনারা বললেন আহেন ইনশাল্লাহ। এই যে লালচান, আমার লালচান। এখন চতুর্থতে আমরা 4 নম্বর গরুটি, হ্যাঁ লাস্টে চতুর্থ রাউন্ডে আমাদের খেলা শেষ।
আপনি হরিণ মনে করেন, হরিণ।
আপনি এমনি যান, আপনি এমনি যান, আমি পিছিয়ে যান।
চতুর্থ রাউন্ডে এদিকে ধরেন, চতুর্থ রাউন্ডে আমাদের খেলা শেষ। চতুর্থ রাউন্ডে আমাদের যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, ভালোবেসে নামটা রাখছেন কি?
হরিণ, হরিণ, হরিণ সিংহা করো।
হরিণ চাঁদ, চাঁদ হরিণ, এই যে হরিণ,
হ্যাঁ লাগছে,
হরিণ, হ্যাঁ এই যে হরিণ, এই যে ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, এই যে আমাদের হরিণ চলে গেল। তো এই পর্যায়ে আমাদের এই হচ্ছে আমাদের হরিণ চাঁদ, সিঙ্গাইরের হরিণ চাঁদ, এই যে সিঙ্গাইরের সাধু বাবু, আর এই হচ্ছে আমাদের এটার নাম হলো কি?
লালচান,
এই যে লাল চাঁদ, আর এটার নাম হচ্ছে বুলেট, বুলেট, লাল চাঁদ, সাধু বাবু, আর হচ্ছে
গৃহস্থের বাড়ি এটা।
হরিণ সিং, হরিণ চান।
হরিণ চাঁদ।
এখানে বাড়ি, এটা আমার বাড়ি, আমাদের এটা বাসা।
হ্যাঁ এটা বাড়ি। এখন আমরা অনেক গরুগুলো আপনাদের দেখাইলাম, সাধু বাবু, হরিণ, বুলেট, আর হচ্ছে লাল চাঁদ, এই লাল চাঁদ।
লালচান।
তো আমরা ইতিমধ্যে আমরা ভিডিওটি এখন শেষ করতেছি। তো আমরা এখন সরাসরি আমাদের এই গৃহস্থর বাড়ির থেকে বিদায় দিব। হ্যাঁ, আমাদের এই সিরাজ কাকার এই জায়গা থেকে আমরা বিদায় নিব। তো আমরা বাড়িটি দেখাচ্ছি, দেখেন আপনারা পুরো বাড়িটি দেখেন, পুরো এক গৃহস্থর বাড়িটি। সে অনেক কষ্ট করে কৃষি কাজ করে, খেতে ঘাস চাষ করে খাওয়িয়ে অনেক গরুগুলো বড় করছে। দেখেন পুরো বাড়িটা আপনারা দেখেন।
হ্যাঁ, এইদিকে দেখেন, এইদিকে আসেন। এই যে আমাদের এই যে হরিণ চাঁদ লাল চাঁদ সাধু বাবু যা খায় তাই এই জায়গায় চাষ করে। পাশেই আমার আঙ্কেলের ক্ষেত আছে, এই যে দেখেন ক্ষেতে ঘাস চাষ করেছে। সবাই এই ঘাসগুলাকে চিনেন। চাচা, এই ঘাসগুলোর নাম কি?
ফার্মের ঘাস।
ফার্মের ঘাস। ফার্মের ঘাস খাওয়ায়। এই যে চাচার খেরের পালা, সবকিছু এইগুলাই খাওয়ায়। হ্যাঁ, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত বাংলাদেশ। আর ভেজাল মুক্ত বাংলাদেশে সিরাজ কাকার এখানে শুধু ভেজাল মুক্তই পাবেন সবকিছু। 100%, 1000% দিয়ে দিলাম ইনশাল্লাহ। এখন আমরা ওই জায়গা থেকে বিদায় নিব। এখন আমরা এই সিরাজ কাকার ফার্ম থেকে বিদায় নিচ্ছি। যারা এই যে আজকে আমরা যে ভিডিওগুলো করলাম সিরাজ কাকার ফার্মে এসে, তো আজকে এই সিরাজ কাকার এই জায়গায় যতগুলা গরু দেখলেন, সাধু বাবু, লাল চান, হরিণ, বুলেট, আপনারা যার যেটাই পছন্দ হবে, যদি পছন্দ হয়ে থাকে ভিডিওতে ক্লিকে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলো আপনারাই কল দিয়ে সরাসরি কাকার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে গরুগুলা তাদের সাথে সরাসরি আলাপ আলোচনা করে সাপেক্ষে কথা বলে গরুগুলা কিনে নেবেন। আর কাকা অনেক কষ্ট করে গরু পালছে, গরু পালছে যে ঈদের আগে সে বেচবে, কিছু অর্থনৈতিক অবস্থা এদিক সেদিক দিয়া সে গরিব মানুষ, সে গরুগুলা পালছে যে আমি যেন এই থেকে অর্থ নিয়ে কিছু একটা করবে। হয়তো সে গরুগুলা এখন বিক্রি করতে পারবে, আর বিক্রি করতে যাচ্ছে, এবং আপনারা টাকা দিয়ে গরু কিনবেনই। হাটের থেকে কেনার চাইতে যদি আপনারা এই কৃষকের সরাসরি এই ফার্মে এসে তার গরুগুলা কিনেন, দেখেন আরো 10,000 টাকা কম পাবেন হাটের চাইতে, হাটের মূল্যের চাইতে ইনশাল্লাহ। বলে দিলাম, হ্যাঁ, হাসিলও লাগবে না, হাটের চাইতে 10,000 টাকা কমে এই গরুগুলো দিয়ে দিন, যার যেটা পছন্দ হয়, বুলেট।
হাসিল লাগবে না, হাসিল লাগবে না। ঈদের আগের দিন নিয়ে যাবেন, ঈদের আগের দিন নিয়ে যাবেন।
এবং কি আজকে কালকে গরু যখনই আপনারা কিনবেন, ঈদের আগ দিন পর্যন্ত পেলে দিবে।
হ্যাঁ,
ঈদের আগের দিন আপনারা গরু নেবেন, ঈদের আগের দিন কাকাই তার খরচে গরু পৌঁছে দিয়ে আসবে আপনাদের বাড়িতে।
নিয়ে যাবেন, দিয়ে আসি, পৌঁছে দিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর আপনারা সবাই অবশ্যই আমার এই গৃহস্থ কাকার পাশে দাঁড়াবেন। হ্যাঁ, আমার সিরাজ কাকার পাশে দাঁড়াবেন। কাকা অনেক কষ্ট করে গরু পালছে। এই ঈদে যদি গরু পেলে কাকাই যদি কয়টা পয়সা না পায়, তাহলে আগামীতে কিন্তু কাকাই গরু পালবো না। আপনারা যদি এইবার কাকার কাছ থেকে গরু কিনে নেন, তাহলে কাকাই আগ্রহ হবে এবং আগামীবার আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য কাকা আগ্রহ থাকবো। সবাই দোয়া করবেন কাকার জন্য, এবং কাকা যেন এই ঈদে 4টা গরু সেল দিতে পারে।
পরে যেন আরো বেশি পালতে পারে।
হ্যাঁ, এরপরে যেন কাকাই আরো বেশি বেশি গরু পালতে পারে। এইবার 4টা সেল দিবে, আগামীবার যেন 8টা পালতে পারে। সেই আগ্রহটা আপনারা গরু কিনে কাকার কাছে পৌঁছিয়ে দিবেন ইনশাল্লাহ।
আপনাদের জন্য তো পালে গরু।
হ্যাঁ, আর আপনাদের জন্যই তো গরুগুলা পালতেছে। আপনারা কিনবেন এবং আপনারা কিনবেন, আগ্রহ বাড়বো, আগামীতে গরু কাকা আরো বেশি বেশি করে পালবে। হ্যাঁ, এবং কি সর্বশেষ অফার, হাটের চাইতে 10,000 টাকা কম। এখন সাধু বাবু নেন, বুলেট নেন, আর হরিণ চাঁদ নেন, আর লাল চাঁদ নেন, যারাই নেন দাম এসে পড়বো।
লাল চাঁদ।
এখন আপনারা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি desher mati tv। আর আপনারা সবাই আমাদের দেশের মাটির পাশে থাকবেন, দেশের মাটি বেশি করে লাইক করবেন, বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং কি আমাদের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো লাগে।